ত্রিপুরার ইতিহাসে এক উজ্জ্বল নাম প্রয়াত অনিল সরকার। তিনি ছিলেন একাধারে শিক্ষক, কবি, লেখক, সমাজকর্মী ও দীর্ঘদিনের সফল জননেতা। মানুষের জন্য অক্লান্ত সংগ্রামী এই ব্যক্তিত্বের সাতাশিতম জন্মদিবস পালিত হল ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে। শনিবার আগরতলা সিটি সেন্টারের সামনে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সভাপতি প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব ও সদস্যরা। উপস্থিত বক্তারা অনিল সরকারের অবদান স্মরণ করে জানান, তিনি সারা জীবন সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে, বিশেষ করে তপশিলি জাতি, পিছিয়ে পড়া শ্রেণী ও সমশ্রেণী মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। বক্তারা আরও উল্লেখ করেন, অনিল সরকারের কবিতা ও সাহিত্য ত্রিপুরা সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে এবং তার রাজনৈতিক জীবন রাজ্যের গণতান্ত্রিক আন্দোলনকে শক্ত ভিত প্রদান করেছে। তপশিলি জাতি সমন্বয় সমিতির পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যৎ প্রজন্মের কাছে তার আদর্শ পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই ধরনের স্মরণ অনুষ্ঠান আয়োজন করা হয়।
এবং ভারতবর্ষের গণতান্ত্রিক আন্দোলনের যে লড়াই সমাজ তার অন্যতম একটা বিষয় ছিল আমাদের দেশে যে ভেদাভেদ, বর্ণবাদী ব্যবস্থাকে অবসান ঘটানো। সংবিধানেও এমন কিছু বিষয় আছে যেগুলি এই বর্ণবাদী ব্যবস্থার বিরুদ্ধে মানুষকে লড়াইতে উৎসাহিত করবে এবং বর্ণবাদী ব্যবস্থার খতম করবে। আজকে স্বাধীনতার এত বছর পরে এসে দেখছি আমাদের দেশের যে সরকার, আরএসএস এর আদর্শে পরিচালিত বিজেপি সরকার, তারা এই সংবিধানের মূল ভাবনা এটাকে জলাঞ্জলি দিয়ে আমাদের দেশে মনুবাদী নীতিকে সংবিধানে অন্তর্ভুক্ত করে এটাই মূলনীতি এই দেশের, এটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আমরা দৃঢ়তার সাথে বলতে পারি, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের পরে ভারতবর্ষের স্বাধীনতাকামী মানুষ যেমন ভারতবর্ষে আরএসএস এর যে কৌশল, এই কৌশলকে পর্যদস্ত করেছিল, ধর্মনিরপেক্ষ ভারত তৈরি করেছিল, একটা সংবিধান দিয়েছিল। আজকের দিনেও এই মানুষের উত্তরসূরিরা আছে, তারা আরএসএস বিজেপির এই জঘন্য প্রচেষ্টা, ইতিহাসকে পেছনের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা, এটাকে বরদাস্ত করবে না। তারা ভয় পায় আমাদের আন্দোলনকে। তারা জানে এই বামপন্থী গরিব শোষণ মুক্তি মঞ্চ আমাদের রাজ্যে তফসিলি সমন্বয় বা আমাদের বামপন্থী দলগুলি যেখানে কাজ করছে, তারা তাদের এই প্রচেষ্টা সফল হতে, তার জন্যই আমরা লক্ষ্য করেছি আজকেও আমরা প্রয়াত অনিল সরকারের জন্মদিন পালন করছি। আমরা বিজেপি সরকারের পদত্যাগ চাইছি না।
এদিনকে কেন্দ্র করে অনিল সরকারের কর্মজীবন ও ত্যাগের গুরুত্ব নতুন প্রজন্মের কাছে তুলে ধরার ওপরও জোর দেওয়া হয়। তার জীবন আদর্শকে অনুসরণ করেই হবে তাকে প্রকৃত শ্রদ্ধাঞ্জলি বলে মনে করেন সংগঠনের নেতৃবৃন্দ। Bureau report, Riddhi network.